আজ মঙ্গলবার ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা ও বিনোদন জগতের আজকের আলোচিত এবং গুরুত্বপূর্ণ সব সংবাদ শিরোনাম নিয়ে প্রজন্মকণ্ঠের নিয়মিত বিশেষ আয়োজন ProjonmoKantho Today's Top Ten Headlines নিউজে আপনাকে স্বাগত। জামায়াত ও শিবির নিষিদ্ধ হচ্ছে, চোদ্দ দলের বৈঠকে সিদ্ধান্ত। বিবৃতি দিতে জোর করার অভিযোগ গুজব, বললেন ডিবি হারুন। ধ্বংস হওয়া সম্পদের চেয়ে জীবনের মূল্য বেশি, বললেন সোহেল তাজ। বাংলাদেশকে তিস্তার পানি দেওয়া হবে না, বললেন মমতা ব্যানার্জি। শিক্ষার্থীদের আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধান পরিপন্থী, বলছে টিআইবি। ইন্টারনেটে ধীর গতি, যা বলছে বিটিআরসি। মানুষ যেন আতঙ্কের রাজ্যের বাসিন্দা, বললেন জিএম কাদের। সারা দেশে সহিংসতায় নিহতদের স্মরণে আজ মঙ্গলবার শোক। জামায়াত ও শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট চোদ্দ দলের বৈঠকে। আগামী দু একদিনের মধ্যে এ বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে আজ সোমবার চোদ্দ দলের এ বৈঠক হয়। বৈঠকে সভাপতিত্ব করেন জোটের প্রধান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে বিবৃতি দিতে জোর জবরদস্তি করার যে অভিযোগ উঠেছে সেটি গুজব। পুলিশের এই কর্মকর্তা বলেন, নিরাপত্তা ও জিজ্ঞাসাবাদের জন্য তাদের ডিবি হেফাজতে আনা হয়েছে। তারা ভালো আছেন। রোববার তাদের পরিবারের সদস্যরাও এসে তাদের দেখে গেছেন। শীঘ্রই তাদের ছেড়ে দেওয়া হবে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ সোমবার বিকেলে মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে দেখা করতে যান, যারা বর্তমানে ডিবি হেফাজতে রয়েছেন। সোহেল তাজ রাজধানীর ডিবি কার্যালয়ে পৌঁছান এবং ডিবি অফিস থেকে বাহির হয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন। গণমাধ্যমের সঙ্গে সংক্ষিপ্ত আলাপকালে তাজ কোটা আন্দোলনকে কেন্দ্র করে হামলায় ক্ষতিগ্রস্ত সম্পদের চেয়ে একটি জীবনের গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, কোটা আন্দোলনের কারণে ধ্বংস হওয়া সম্পদ জনগণের অর্থ দিয়ে ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু এই সম্পদ জীবনের তুলনায় কিছুই নয়। বাংলাদেশকে তিস্তার পানি দেওয়া হবে না, স্পষ্ট করে জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মতে, প্রতিবেশী দেশকে তিস্তার পানি দিলে পশ্চিমবঙ্গে খাবার পানি সংকট হবে। মুখ্যমন্ত্রী বলেন, উত্তরবঙ্গের স্বার্থেই তিস্তার পানি দেওয়া অসম্ভব। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করানোর ঘটনা নিরেট মিথ্যাচার ও সংবিধান পরিপন্থী উল্লেখ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি। টিআইবি বলছে, নিরাপত্তা হেফাজতে এর কোনো আইনি ভিত্তি নেই। দীর্ঘ দশ দিন পর গতকাল রবিবার থেকে চালু হয়েছে মোবাইল ইন্টারনেট সেবা। তবে শুরু থেকে মোবাইল ইন্টারনেটে ধীরগতি পাচ্ছেন বলে অভিযোগ গ্রাহকদের। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, ফেসবুক সহ যেসব সার্ভিস বন্ধ আছে সেগুলো ভিপিএন দিয়ে অনেকে চালাচ্ছেন, যার কারণেও আন্তর্জাতিক ব্যান্ডউইথে প্রচুর চাপ পড়ছে। এ কারণে মোবাইল ইন্টারনেট অনেক জায়গায় স্লো পাচ্ছে। বিরোধী দলীয় নেতা ও জাতীয় party chairman G M Quader M P বলেছেন, আন্দোলন দমাতে দেদার গ্রেফতার করা হচ্ছে জনসাধারণকে। অভিযোগ পাওয়া যাচ্ছে গ্রেফতার বাণিজ্য চালাচ্ছেন সংশ্লিষ্টরা। সাধারণ মানুষের মধ্যে গ্রেফতার আতঙ্ক বিরাজ করছে। দেশের মানুষ যেন আতঙ্কের রাজ্যের বাসিন্দা। তিনি আরও বলেন, প্রতিটি আহত, নিহত ও সহিংসতায় নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে আমরা বিচার চাই। কোটা আন্দোলনের সহিংসতায় নিহতদের স্মরণে মঙ্গলবার দেশব্যাপী শোক ঘোষণা করা হয়েছে। গতকাল সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিহতদের স্মরণে শোক পালনকালে কালো ব্যাজ ধারণ করা হয়। এছাড়া মসজিদ, মন্দির ও প্যাগোডায় বিশেষ প্রার্থনা করা হবে।